আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভে আসলাম আপনাদেরকে কিছু কথা বলার জন্য। কথাগুলি শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। কবর পাকা করা আর মাজার দুটা কিন্তু এক জিনিস না। যদিও কবর পাকা করা নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর মাজারে তো প্রশ্নই আসে না। একটা মানুষ কবর পাকা করে তার বাপ দাদার স্মৃতির জন্য এটা রেখে দিল, তার জেনারেশনকে বলার জন্য এটা আমার বাবার কবর। আর মাজার হলো ওইটা যেটাকে পাকা করার পরে এটার মধ্যে আপনার সুন্দর গোলাপি চাদর বিছানো হয়, এখানে ফুলের মালা দেওয়া হয়, এখানে আগরবাতি মোমবাতি দেওয়া হয়, এখানে মানুষ সেজদা করে, এখানে বাক্স রেখে টাকা তোলা হয়, এই টাকাগুলি খাদেমরা নিজেরা পরিবার নিয়ে খাওয়া দাওয়া করেন, ভক্ষণ করেন। এখানে কিছু লোকজনকে পিরানি করে মানুষের কাছ থেকে পয়সা রোজগার করেন, তাকে বলা হয় মাজার, যেটা ইসলামে সম্পূর্ণ হারাম। ওনারা বলে মাজার জিয়ারত করেন, মাজার জিয়ারত তো শব্দই নেই কোরআন হাদিসে। কবর জিয়ারতের কথা বলা হয়েছে, এবং কবর জিয়ারত নবীজি যেভাবে বলেছেন সেভাবে করতে হবে, আর বাইরে করলে সেটা কি শিরিক বেদাত হবে। এটাই বাস্তব সত্য কথা। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। কবর পাকা আর মাজার এক কথা নয়। পৃথিবীতে বিভিন্ন জায়গাতে কিছু কিছু সাহাবি বা কিছু কিছু গুণীজনের কবর, ইমামদের কবর পাকা পাওয়া যায়, কিন্তু ওগুলি মাজার না, ওগুলি পাকা করে রাখা দেওয়া হয়েছে। ওইখানে কোনো ওই ফুল ছড়ানো বা গোলাপ জল ছিটানো, আগরবাতি, মোমবাতি এগুলি করে না। ভালো করে দেখবেন লাইভগুলো, তাইলে বুঝতে পারবেন যে মাজার আর কবরের মধ্যে পাকা করার মধ্যে পার্থক্য কী। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম।